যে দেখতে পাচ্ছ, এইটাকে অনেকে বলে লোহার বাসর ঘর, আবার কেউ বলে এখানে নাকি ব্রিটিশরা নাকি নীল চাষ করবো বলে এই জায়গাটা নিয়েছিল। তো অনেক উঁচুতে উঠেছি, তো আমি আমার ভাইকে বলবো, ভাই একটু এগিয়ে এগিয়ে আয়। এটা নাকি লোহার বাসর ঘর সবাই বলে। দেখো এই হচ্ছে সেই পাথর, দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই পাথর, সেই চাঁদ সওদাগর, বণিক চাঁদ সওদাগরের পাথর। তো এবার অনেকের মনে কোশ্চেন থাকতেই পারে, এটা কি সত্যি পাথর? তো বন্ধুরা এই পাথরটা দিয়ে দেখছো, এটি হচ্ছে বণিক চাঁদ সওদাগরের পাথর এবং এই পাথরে ঘষে কিন্তু উনি চন্দন বার করতেন। তো
বন্ধুরা আবারও যাচ্ছি নতুন একটি জায়গায়, কোথায় যেন Champaknagar, মনসা মঙ্গল কাব্যের বেহুলা লক্ষিন্দরের Champaknagar. সেখানে তোমাদেরকে আজকে এই ভিডিওতে পুরো জার্নিটা দেখাবো কিভাবে যাবে, তাহলে তোমার তোমরা ওইখানে যেতে পারবে এবং বেহুলার বাসর ঘরটা দেখাবো এবং এর পরের ভিডিওতে দেখাবো চাঁদ সওদাগর যেখানে পুজো করতো এবং কোথায় মা মনসার পুজো হতো, সবটাই দেখাবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা এক্সেলেটারে চেপে পড়লাম, তো এরপরে যাবো প্ল্যাটফর্মে, চার নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে।
বর্ধমান থেকে মানকরের দূরত্ব এক ঘন্টার মতো এবং টিকিট মূল্য মাত্র দশ টাকা। দশ টাকায় টিকিট কেটে তোমরা পৌঁছে যাবে সোজা মানকরে।
অবশেষে চলে আসলাম বর্ধমান চার নম্বর প্ল্যাটফর্মে। আর এই হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম। এখনও আমাদের ট্রেন আসেনি, এটা অন্য ট্রেন, আমাদের ট্রেন আসুক।
তো মানকর যাওয়ার ট্রেন এসে গেছে, এই হচ্ছে ট্রেন। তো প্ল্যাটফর্ম ভিড় তো আছেই, আর এই ট্রেনে চাপার জন্য যাত্রীদের দেখো কত ভিড়, কত লাইন। তো যাই হোক, সাবধানে ট্রেনের ভিতরে উঠবো।
অবশেষে ট্রেনের ভেতরে উঠে পড়লাম, ঠিক আছে, প্রচুর ভিড়। তো চলো এরপরে যাব মানকর। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম মানকর স্টেশনে। ট্রেনটা বেরিয়ে যাচ্ছে আসানসোলের দিকে। তো এরপরে আমরা যাবো টোটো ভাড়া করে বুদবুদে, আর তার আগে খিদে পেয়েছে, কিছু খাবো।
দোকানে বসে আছি, কচুরি খেলাম পাঁচ টাকা করে পিস, এখনো আছে তরকারি। তো এরপর খাবো, দিয়ে টোটো ভাড়া করবো, টোটো হোক বা বাসে হোক যাবো, তো যেটা হবে সেটা তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা ট্রেন থেকে নেমেই কিন্তু তোমরা টোটো অটো পেয়ে যাবে, তাই তোমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য কোনো সমস্যা হবে না। বন্ধুরা স্টেশন থেকে টোটো করলে নেয় পনেরো টাকা, কিন্তু একটু এগিয়ে গিয়ে স্টেশন থেকে বাইরে গেলে সেখান থেকে টোটো নেয় দশ টাকা। আর ওখান থেকে টোটো করে নামার পরে কিন্তু আমরা ইয়ে Kasba যাওয়ার বাস কিন্তু পেয়ে যাবো। টোটো ভাড়া পেয়ে গেলাম, তো এবং টোটোর মধ্যে বসে আছি, মাথা পিছু পনেরো টাকা করে ভাড়া। এখান থেকে মানকর থেকে যাব হচ্ছে বুদবুদে, বুদবুদ থেকে বাস ধরে যাব Kasba.
তো আমাদের টোটো বুদবুদের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলেছিলাম, তো বলেছিলাম যে একটু দূরে গেলে টোটো ভাড়া কিন্তু দশ টাকা নেবে, কিন্তু না, ভাড়া বেড়েছে।
অবশেষে আমরা চলে আসলাম বুদবুদে পনেরো টাকা টোটো ভাড়া দিয়ে। এরপরে কসবা বাসে চেপে কসবা যাব। আর এই হচ্ছে বুদবুদের বাজার, একদম ঠিক বাজারের সামনে কিন্তু বাস তোমরা পেয়ে যাবে তোমরা যখন আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনে একটা বাসনের দোকান, এই বাসনের দোকানের সামনে দাঁড়ালেই তোমরা কিন্তু কসবার বাসটা পেয়ে যাবে। আর সামনে হচ্ছে ফলের দোকান। দেখো এই এটা হচ্ছে ফলের দোকান, আর ওইখানে একটা অ্যাপোলো ফার্মেসি, বিভিন্ন দোকান আছে। আর এই হচ্ছে সন্ধ্যা মেটাল মানে বাসনের দোকান। আর ঠিক এই যে স্পটটা, এইখানে কিন্তু তোমরা কসবার বাস পেয়ে যাবে।
বন্ধুরা অবশেষে কসবা যাওয়ার বাস কিন্তু এসে গেছে। আর এখানে বলে রাখি, বাসের মূল্য কুড়ি টাকা মাথাপিছু।
তো বন্ধুরা অবশেষে আমরা বাস থেকে নেমে পড়লাম। তো দেখো ওই হচ্ছে বাস। আর এরপরে যাব সেই কসবাতে সেই স্থান যেখানে আছে বেহুলা লোহার বাসরঘর, চাঁদ সদাগর যেখানে বাবা মহাদেবের পুজো করতো। তো সেই মা মনসার স্থান যেখানে প্রথম আমাদের চাঁদ সদাগর মা মনসাকে পুজো করেছিল, তারপরে মা মনসার প্রথম পুজো পৃথিবীতে শুরু হয়। তো সেই সমস্ত ঐতিহাসিক স্থান তোমাদেরকে দেখাবো, দর্শন করব, তোমরা শুধু জাস্ট সঙ্গে দেখো।
ওই ব্রিজটা হচ্ছে কসবার বাস স্টপ। ওই বাস থেকে নেমে একদম বাঁদিকে এসেই কালী মন্দির পড়বে। এই কালী মন্দির থেকে সোজা গেলেই মেন জায়গাটা পেয়ে যাবো।
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, সামনে সোজা রাস্তা, ফাঁকা রাস্তা, নিরিবিলি, দুধারে একটা জঙ্গলের মতো আছে, আর মাঝখানে সোজা রাস্তা, কিন্তু রাস্তাটা কিন্তু বাঁধানো আছে।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তা বাঁধানো আছে এবং দুধারে জঙ্গলের মতো।
বন্ধুরা আমরা দুই বন্ধু যাচ্ছি, ভাই কেমন লাগছে? এক ঐতিহাসিক জায়গা না একটা?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ঐতিহাসিক জায়গার মধ্যে আমরা ঘিরে রয়েছি।
হ্যাঁ, মা মনসার জায়গা, চাঁদ সদাগরের জায়গা।
এইসব স্থানে আমার যেতে খুবই ভাল লাগে। আজকে সেটা তুলে ধরার চেষ্টা করব দুজন মিলে, আমার চ্যানেলে ওর চ্যানেলে একসাথে।
হ্যাঁ একদম একদম একদম। তো তোমরা শুধু জাস্ট দেখতে থাকো এবং জাস্ট মজা না ভিডিওটা, তোমাদের ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু জ্ঞানও হবে। এই রাস্তাটা দেখে বুঝতে পারছো মানে যত এগোচ্ছি না শরীরটা কেমন একটা শিহরণ যাচ্ছে।
তো ওই বাস স্টপ থেকে নেমে বাঁ দিক দিয়ে গেলেই সোজা হাঁটা পথ।
সেই ঐতিহাসিক স্থান যেটা আমরা গল্প উপন্যাসে সব জায়গাতে পড়েছি, আর এটা হচ্ছে কিন্তু সেই জায়গা, সেই স্থান।
তো অনেকে ভাবছো এত রাস্তা টোটো ভাড়া করবো না, টোটো ভাড়া করার কোনো দরকার নেই, হাঁটা পথ। তো তোমরা হেঁটে গেলেই কিন্তু ওই স্পটটা পেয়ে যাবে।
বন্ধুরা এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো বেহুলা বাসর ঘর, কারণ ভিডিওটা লেন্থ অনেকটা বড় হয়েছে, আরো বড় হবে। আর তোমাদেরকে বেহুলা বাসর ঘরটা দেখাবো এবং তারপরের পাঠে পরে ভিডিওতে তোমাদের দেখাবো সেই চাঁদ সদাগরের সেই স্থান, সেই শিব মন্দির, সমস্তটা দেখাবো। দুটো পার্টই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখো।
নিচে ঢালু রাস্তা, তো সেই ঢালু রাস্তাটা দিয়ে হেঁটে যাব। সামনে হচ্ছে লোহার বাসর ঘর। বন্ধুরা, এই সেই রাস্তা, আর এই রাস্তা পেরিয়ে ওইখানে হচ্ছে সেই লোহার বাসর ঘর, যেটা চাঁদ সওদাগর স্বয়ং Behula lakhindar এর জন্য বাঁধিয়ে দিয়েছিল বাসর ঘর। তো এখন আমরা সেই রাস্তা, এখনো এই রাস্তাটা কাঁচা রাস্তা, দুধারে দেখো বন আছে, আর এই যে রাস্তাটা এইটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
বন্ধুরা, এই রাস্তাটা কিন্তু অনেকটা, আর এখন যেহেতু দিনের বেলা, সন্ধে হতেই কিন্তু শিয়ালের ডাক শুরু হয়ে যায়, প্রচুর শিয়াল আছে এইখানে। তাই তোমরা এই স্থানে যখনই আসবে চেষ্টা করবে সকাল সকাল আসতে, দুপুরের বা দুটোর মধ্যে মধ্যে এই স্থানগুলো দর্শন করে কিন্তু তোমরা আবার ফিরে যেতে পারো, না হলে সন্ধে হলেই কিন্তু শিয়ালের বিপদ আছে।
এই যে দেখতে পাচ্ছ, এইটাকে অনেকে বলে লোহার বাসর ঘর, আবার কেউ বলে এখানে নাকি ব্রিটিশরা নাকি নীল চাষ করবো বলে এই জায়গাটা নিয়েছিল। তো চলো এর উপরে উঠি এবং দেখি। অনেক উঁচুতে উঠেছি, তো আমি আমার ভাইকে বলবো, ভাই একটু এগিয়ে এগিয়ে আয়। তো দেখো এই হচ্ছে সেই স্থান, দেখো এটা নাকি লোহার বাসর ঘর সবাই বলে। তো দেখো এটা অনেক উঁচু আছে, আর উপরে কিন্তু ওঠার একটা সিঁড়ির মতন জায়গাও আছে। তাহলে সিঁড়ি সাবধানে উঠবো। তো ভাইকে বলে, ভাই একটু সাবধানে আয়, উঠে আয়, সাবধানে ওঠ আগে, হ্যাঁ তুই আগে সাবধানে ওঠ। হ্যাঁ তো বন্ধুরা দেখো, এই হচ্ছে লোহার বা বাসর ঘর। কেউ কেউ বলে যে ইংরেজদের আমলে আমলে পরবর্তীকালে ইংরেজদের আমলে ব্রিটিশরা নাকি নীল চাষ করবো বলে এই জায়গাটাকে নিয়েছিল, কিন্তু আগে নাকি এটা নাকি লোহার বাসর ঘর ছিল। আর ওই যে দূরে ওটা নাকি একটা মন্দিরও আছে, সবটা তোমাদেরকে দেখাবো। কি দারুণ জায়গা, এইখানে আসলে মনে হচ্ছে যেন সেই আমরা এই স্থানে আসলে মনে হচ্ছে যেন আমরা সেই মনসা মঙ্গল কাব্যে ফিরে গেছি, চাঁদ সওদাগর Behula lakhindar সেই স্থানে আছি। তো সময়ের সাথে সাথে যুগের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়েছে। আর হয়তো চাঁদ সওদাগরের হয়তো দর্শন পাবো না, বেহুলা মায়ের দর্শন পাবো না, কিন্তু সেই স্থানটা তো আজও আছে, হয়তো অনেকটা হয়তো বিলুপ্ত হয়ে গেছে, কিছু তো আছে। তো সেইটা থেকেই একটা আবেগভাবে সেটাকে দর্শন করা, অনুভব করার মধ্যে যে শান্তি, সেটা জাস্ট বললে বোঝানো যাবে না। অবশ্যই তোমরা হলেও এই যে স্থানটা একবার আসো, আর বাকিটা তোমাদেরকে আমি দেখাবো আস্তে আস্তে, শুধু তোমরা ভিডিওটা দেখতে থাকো।
একটা সংকীর্ণ জায়গা দেখো, সংকীর্ণ এবং উঁচু জায়গা। তো আমি খুব সাবধানে তোমাদেরকে এই স্থানটা আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি।
এবার আমরা আস্তে আস্তে এই স্থান থেকে বেরিয়ে যাব, অর্থাৎ সাবধানে নিচের দিকে আমাদেরকে এবার নামতে হবে, কারণ আমরা তো উপরে উঠেছিলাম, এবার সাবধানে আমরা নিচের দিকে নামবো।
অনেক কষ্ট করে নামলাম, আর এই হচ্ছে রাস্তা। আস্তে আস্তে ওই উঁচুতে যাব, সেই ঐতিহাসিক স্থানটাতে, সেই মন্দিরটাতে। তো চলো যাওয়া যাক।
সত্যিই বন্ধুরা, কতটা রাস্তা, একটা রাস্তা পেরিয়ে আসলাম, আবার একটা রাস্তা, মানে রাস্তার কোনো শেষ নেই। আর দুধারে দেখেছো কত বন, মাঝখানে সরু রাস্তা, তো খুব সাবধানে কিন্তু যেতে হবে আমাদেরকে।
তো এইদিকে দুদিকে রাস্তা ভেঙে গেছে, তো দেখি কোনটাতে যাওয়া যায়। আমার মনে হচ্ছে এটাই যাওয়ার রাস্তা, তো তো চলো যাওয়া যাক, কারণ এইদিকেও একটা উঁচুতে একটা রাস্তা ছিল।
বন্ধুরা, জঙ্গলটা কিন্তু যথেষ্ট গভীর। হ্যাঁ, জঙ্গল বলছি কারণ তোমরা যেহেতু ভিডিওতে দেখছো বুঝতে পারছো না, কিন্তু আমরা তাও সামনাসামনি আছি, আমরা বুঝতে পারছি কত রাস্তা আর প্রচুর কিন্তু জঙ্গলে কিন্তু ভর্তি। আমাদেরকে আবার সাবধানে কিন্তু আবার ফেরতও আসতে হবে। তো যাই হোক, তোমরা যারা আসবে খুবই সাবধানে কিন্তু চলাফেরা করবে।
বন্ধুরা, তোমাদেরকে দেখালাম রাস্তাটা, কিন্তু না একজন স্থানীয় মানুষের সঙ্গে দেখা হলো, উনি বললেন এটা না, ওই যে উপরে, ওই উপরের রাস্তাটা দিয়ে যেতে হবে, কারণ এইটা একটু পরিষ্কার ছিল ওই জন্য ভাবলাম, কিন্তু দেখছি যে না, ওই উপরের রাস্তাটা দিয়েই যেতে হবে। তো ঠিক আছে, জঙ্গল পেরিয়ে ঐতিহাসিক স্থানে তো অবশ্যই যাবো, এবং তোমার শুধু সঙ্গে থেকো আমার সঙ্গে, আর একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, কারণ তোমরা জেনে রেখো তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে। আমরা এইখানটা এসে ভুল করে করেছিলাম, কারণ আমরা ভেবেছিলাম এই দিকে যাবো, কিন্তু না, এই দিকের মেন রাস্তা, কারণ এইদিকের রাস্তাটা পরিষ্কার কিন্তু ওটা জঙ্গলপূর্ণ, কিন্তু তবুও যাবো। আর তোমরা যারা আসবে কিন্তু তোমরা কিন্তু ভুল করবে না, ভুল করে যেন এইদিকে যাবে না। তোমার তোমরা যদি যেতে চাও অবশ্যই ওই দিকে যেও, আর যা জঙ্গল আছে তোমরা কিন্তু নিজেরা সাবধানে যেও যদি যেতে চাও। তো চলো দেখতে থাকো।
রাস্তাটা আরও সরু এবং ঝোপঝাড়ে ভর্তি, সাপখোপের তো একটা চিন্তা থাকেই, তো যতটা সাবধানে যাওয়া যাক। তো দেখো কতটা সরু রাস্তা।
বন্ধুরা, এই যে ইটগুলো দেখছো, এই সেই চাঁদ সওদাগরের আমলে সেই ইট, যখন চাঁদ সওদাগর বণিক ছিলেন, সেই চাঁদ সওদাগরের আমলে এই যে পাথরগুলো, এগুলো আমরা এখন ইট বলছি, কিন্তু এগুলো ইট নয়, এগুলো শক্ত পাথর, ঠিক আছে। এই পাথর কিন্তু সেই চাঁদ সওদাগরের আমল থেকে এখনও কিন্তু আছে, যুগ যুগ ধরে ইতিহাস সাক্ষী বহন করে নিয়ে যাচ্ছে।
দেখো এই হচ্ছে সেই পাথর, দেখতে পাচ্ছ? এই হচ্ছে সেই পাথর, সেই চাঁদ সওদাগর, বণিক চাঁদ সওদাগরের পাথর। তো এবার অনেকের মনে কোশ্চেন থাকতেই পারে এটা কি সত্যি পাথর? তো দেখো যেটা সার্চ করে জানতে পেরেছি, স্থানীয় সূত্রে জানতে পেরেছি, হ্যাঁ এটাই পাথর, এটা প্রাচীন পাথর। আর পাথরটিকে চোখে দেখা, দর্শন করা যে কতটা সৌভাগ্য, মানে কতটা ইতিহাসকে মনে করিয়ে দেয়, মনের ভেতরে যে শিহরণ জাগায় সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
তো বন্ধুরা, অনেকটা উঁচু রাস্তা, অনেকটা উঁচুতে ওঠার পরেও এখনও কিন্তু মন্দির আসেনি। আর ঝোপঝাড়ে জঙ্গল কিন্তু ক্রমশ বেরিয়েই যাচ্ছে। আর এরকম ঝোপঝাড়ে জঙ্গলের মধ্যে হাঁটতে দারুণ লাগে, একটা অ্যাড একটা অ্যাডভেঞ্চার থাকে অবশ্যই। আর তোমরা যারা রাস্তাটি দেখছো তো দেখে নাও, যদি আসার ইচ্ছা হয় অ্যাডভেঞ্চার করতে যারা ভালোবাসো অবশ্যই এই স্থানটাতে এসো, কিন্তু সাবধানে আসবে, ঠিক আছে? নিজের সাবধান নিজের কাছে, নিজের সাবধানে আসবে।
তো বন্ধুরা এই পাথরটা দিয়ে দেখছো, এটি হচ্ছে বণিক চাঁদ সওদাগরের পাথর, এবং এই পাথরে ঘষে কিন্তু উনি চন্দন বার করতেন। তো অবশ্যই সেই স্থানে এসে সেই দর্শনটা করে একদম সত্যটা পুরো প্রমাণিত কিন্তু হয়ে যায়। সত্যি মানে ইতিহাস বলে না, ইতিহাস ইতিহাস সাক্ষী আছে, সত্যি তাই। এই হচ্ছে সেই ইতিহাস সাক্ষী থাকার মতো। এই হচ্ছে দেখো সেই পাথর। আর তোমাদেরকে বলছি বিশ্বাসটা তোমাদের অন্তরের ব্যাপার, কিন্তু আমি এই স্পটে এসেছি, তো যেটা দেখছি তোমাদের সামনে তুলে ধরছি। আর দেখো এই হচ্ছে সেই পাথর। সত্যি এই পাথরটিকে দেখে দেখো এইখানে কিন্তু অনেকে কিন্তু ঘষেছে, মানে চন্দন ঘষার মতো কিন্তু অনেকে এখানে কিন্তু ঘষেছে, মানে এটা অনেকেই হয়তো জানে। দেখো এই হচ্ছে সেই ঐতিহাসিক পাথর। বন্ধুরা অবশেষে আমি চলে আসলাম সেই স্থানটাতে। সে বর্তমানে এটি মন্দির করা হয়েছে, কিন্তু এই মন্দিরের তলাতেই কিন্তু ছিল আসল লোহার বাসর ঘর। আগে যেটা দেখালাম তো সেটা নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, তো সেটা তোমাদেরকে তখন বললাম, কিন্তু এইটা হচ্ছে আসল, এটা হচ্ছে আসল লোহার বাসরঘর, যেটা কালের নিয়মে মাটির তলাতে আছে। আর ঠিক যে স্থানটাতে লোহার বাসরঘর ছিল ঠিক সেই স্থানটাতেই কিন্তু আবার সেই মন্দিরটি তৈরি করা হয়েছে। তো দেখো এই হচ্ছে সেরকম একটা লোহার বাসরঘর, আর ভেতরে কিন্তু মা বেহুলা এবং লক্ষিন্দর আছে। তো চলো তোমাদেরকে আমি মন্দিরটা আর একটু জাস্ট ভালো করে দেখিয়ে দিই। আর আর তোমাদেরকে আমি চারপাশের জায়গাটা দেখাচ্ছি। তো দেখো চারপাশে কতটা বন হয়ে গেছে। হয়তো মনে হতে পারে যে এই লক্ষিন্দর কে? এই লক্ষিন্দর হচ্ছে চাঁদ সওদাগরের সর্বশেষ পুত্র। কারণ মর্তে মহা মহাদেবের কন্যা মা মনসা পুজো পাওয়ার জন্য চাঁদ সওদাগরের কাছে এসেছিলেন, কিন্তু চাঁদ সওদাগর ছিলেন পরম শিবভক্ত, তো উনি মহাদেব ছাড়া কোনো মানে কোনো দেব দেবীকে উনি পুজো করতেন না। আর মা মনসা যে যেহেতু উনি ছিলেন সর্পের সর্পের দেবী। তো সেহেতু উনি প্রথমে ওনাকে মানতেন না, পুজো করতেন না। আর চাঁদ সওদাগরের হাতে পুজো না পেলে মা মনসা কিন্তু স্বর্গে প্রতিষ্ঠিত হতে পারতেন না। তো সেই জন্য চাঁদ সওদাগরের সঙ্গে মা মনসার একটা যুদ্ধ হয়। তো সেই যুদ্ধে চাঁদ সওদাগরের সকল পুত্র মারা যায়, শুধুমাত্র একটা পুত্র বেঁচে থাকে, সেটা হচ্ছে লক্ষিন্দর। আর এবার তোমাদের বলছি বেহুলাকে। অ্যাকচুয়ালি Behula lakhindar ছিলেন স্বর্গের দেবতাদের নর্তক এবং নর্তকী। এক ইন্দ্রের রাজসভাতে যখন ওনারা নর্তক করছিলেন, কিন্তু তার আগে বলে দিই, ওনারা কিন্তু স্বর্গেতেই কিন্তু ছিলেন, নর্তক নর্তকী তো ছিলেনই, কিন্তু ওনারা ছিলেন প্রেমিক প্রেমিকা। তো সেই সময় কোনো এক সময় তো নৃত্য করতে গিয়ে তো নাচের তাল ভুল হয়, তো সেই জন্য ইন্দ্রদেবের অভিশাপে ওনারা সোজা চলে আসেন মর্তে। তো মর্তে আসেন, তো তারপরে এই সমস্ত এই চাঁদ সওদাগরের সমস্ত ঘটনাটা ঘটে। তাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখালাম Behula লক্ষিন্দরের বাসর ঘর, ঠিক আছে। এর পরের পার্টে তোমাদেরকে আমি দেখাবো যেখানে মা মনসা প্রথম পুজো পেয়েছিল সেই মন্দিরটা, এবং চাঁদ সওদাগর নিজে হাতে যেখানে মা যেখানে মা মনসাকে তো পুজো করতেনই, এবং যেখানে বাবা মহাদেবকে দীর্ঘদিন ধরে পুজো করে আসেন, ভক্তি ভরে পুজো করতেন, এবং বাবা মহাদেবও আসতেন আসতেন ওনার কাছে পুজো নেওয়ার জন্য, মানে চাঁদ সওদাগরের কাছে পুজো নেওয়ার জন্য ওনারা কিন্তু আসতেন। তো সিন্ধুরা দেখো কতটা উঁচু স্থান দেখো, আর বর্তমানে কিন্তু বন হয়ে গেছে, কিন্তু তখন আজ থেকে প্রায় কিছু বছর আগে তখন কিন্তু এতটা বন ছিল না, অনেকটা ফাঁকা জায়গা ছিল। কিন্তু সময়ের সাথে সাথে কালের নিয়মে কিন্তু সমস্ত জলা জঙ্গলে পরিপূর্ণ হয়েছে, কিন্তু হাঁটার যে রাস্তাটা সেটা কিন্তু এখনো পর্যন্ত আছে। তোমাদেরকে ঘটনাটা বললাম এবং সেই সাথে সাথে জায়গাটাও দেখালাম, এবং চাঁদ সওদাগরের বাসঘরটাও দেখালাম, মন্দিরটাও দেখালাম। তো এরপরে যে যে জায়গাটা দিয়ে আমরা এসছি, তো আস্তে আস্তে সেই দিক দিয়েই নেমে যাবো এবং তোমাদেরকে রাস্তাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা যখন আসবে তোমাদেরকে ব্যাক করে যেতে সুবিধা হবে। তো দেখো এই হচ্ছে রাস্তা, আমরা কিন্তু এই দিক দিয়ে এসছিলাম। তো দেখো কত উঁচুতে আমরা এসছিলাম। তো আস্তে আস্তে সিঁড়ি ভেঙে আমরা নিচের দিকে ক্রমশ নেমে যাব। ভাই জায়গাটা কেমন বল?
খুবই ভালো জায়গা। আমরা এখানে এখানে এসে খুব মানে এক্সপিরিয়েন্স হলো, কারণ ইতিহাসটা আবার মনে হচ্ছে ঘুরে ফিরলো। মনের মধ্যে খুব ভালো উচ্ছ্বাস হলো। আর সকলে আসতে পারো এই জায়গাতে।
আর চাদর কিন্তু বনে ভর্তি বল।
চারিদিকে বনে ভর্তি রয়েছে অনেক রকম।
সন্ধ্যেবেলা হলে কিন্তু শিয়ালেরও আওয়াজ পাওয়া যায়, তাই তোমরা দিন থাকতে আসো, দিন থাকতে ঘুরে যাও।
অবশ্যই বেশি মানে সময় পার করো না, মানে আসলে খুব সকাল সকাল চলে এসো, তাহলে তোমাদের সুবিধা হবে।
হুম, সকাল সকাল এসো। হ্যাঁ
একটা।
তো চলো দেখো এই দিক দিয়েই আমরা এসেছিলাম, আবার এই দিক দিয়েই যাবো। তো এই হচ্ছে রাস্তা। বাপরে কতটা সংকীর্ণ রাস্তা দেখো, কতটা সরু। আগে কিন্তু এতটাও ছিল না, বর্তমানে আরও হয়েছে, ভবিষ্যতে হয়তো আরও হবে। ঠিক আছে, চলো আস্তে আস্তে এবার মেইন রোডের উপরে উঠে দেখবো। তোমরা যারা ধৈর্য ধরে এতক্ষণ দেখলে, সত্যি তোমাদেরকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কিন্তু পরের পার্টে কিন্তু আরও সুন্দর ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। পরের পার্টেও কিন্তু তোমরা দেখতে চলেছো সেই মা মনসার সেই মন্দির, যেখানে প্রথম পুজো দিয়েছিল চাঁদ সদাগর, এবং তারপরে মা মনসা মন্দিরের সঙ্গে তোমাদেরকে দেখাবো চাঁদ সদাগর, যেখানে বাবা ভোলেনাথকে বা মহাদেবকে তোমরা যেটা বলেই ডাকো না কেন, ওনাকে পুজো দিতেন এবং উনিও আসতেন ওনার বাড়িতে। উনি এত বড় ভক্ত ছিলেন। তো ওই হচ্ছে সিঁড়ি মেইন রোডের উপরে। আমরা এবার আস্তে আস্তে মেইন রোডের উপরে উঠে যাবো। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে এর পরবর্তী অংশ নিয়ে। তো বন্ধুরা, টাটা।